আজ আমরা আলোচনা করব মিশর দেশ সম্পর্কে। মিশর একটি দেশ, যেরকম ভারতবর্ষ একটি দেশ, মিশর হচ্ছে একটি দেশ। ভারতবর্ষের সিটি অর্থাৎ ক্যাপিটাল কি যে নিউ দিল্লি, ঠিক এইরকমভাবে মিশরের একটি ক্যাপিটাল আছে অর্থাৎ শহর আছে, সেটি হচ্ছে কাইরো। আজকে আমাদের মেইন আলোচনা পর্ব হলো এই মিশর দেশটি কার নামের থেকে এসেছে। সভ্যতার সূতিকাগার বাবিলেই পবিত্র বাইবেলের ইতিহাস শুরু হয়েছে, যেটি আমরা দেখতে পাই আদিপুস্তক এক থেকে এগারো অধ্যায়। অব্রাহামের সময়ে অর্থাৎ দু হাজার পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের আগে মিশর কয়েক হাজার বছরের পুরানো দেশ ছিল, কিন্তু অব্রাহামের সময়ের আগে বাইবেলে তার কোনো উল্লেখ নেই, যেটি আমরা আদিপুস্তক বারো অধ্যায় এবং তারপর আমরা দেখতে পাই। মহাবন্যার কিছু কাল পরেই হামের পুত্র মিশ্রিইম কর্তৃক মিশর স্থাপিত হয়। আরমানা পোড়ামাটির শিলালিপি থেকে ইঙ্গিত পাওয়া যায় যে কনানীয়রা একে মিশ্রি নামে ডাকত। মিশ্রইমের গঠন দুই রকমের প্রাচীন ভাগগুলো ধরে রেখেছে। মিশরের উচ্চ ভূমি যেটিকে আমরা মেমফিস এবং নিচু ভূমি যেটাকে আমরা ডেল্টা বলে থাকি, সেখানকার রাজবংশের আগের ইতিহাস যেটি আমরা দেখতে পাবো পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে তিন হাজার একশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত হয়েছিল। তিনশো খ্রিস্টপূর্বাব্দের মেনিথো নামে একজন মিশরীয় পুরোহিত মিশরীয় ইতিহাসকে তিরিশটি রাজবংশে বিভক্ত করেছেন। এই রাজবংশযুক্ত মিশরের প্রথম রাজা মেনেস থেকে আমরা বাইবেল ভিত্তিক যখন আলোচনা করি, অব্রাহাম যখন মিশরে গিয়েছিলেন খুব সম্ভবত তিনি অনেক পিরামিড দেখে থাকবেন। আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।